হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীর তো ভালো হচ্ছে না একদম, খুব সর্দি। তোমরা আমার ভয়েস ওভার শুনে বুঝতে পারছো। তো আজকে তোমরা দেখো, আজকে আমাদের মানে বাড়ি ফেরার দিন। তো আমরা একদম আর্লি মর্নিংয়ে বেরিয়েছিলাম, প্রায় 6:30 থেকে 7টার মধ্যে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল 1:30টার মধ্যে। আর আমরা ছিলাম নেতারহাটে। নেতারহাট থেকে রাঁচিতে আসতে 4 ঘন্টা লাগবে, তার মধ্যে জ্যামে পড়বে, এই জন্য আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর ওই জন্য সকালে আর ভিডিওটা করতে পারিনি, শুধুমাত্র চা খেয়ে একটু বেরিয়েছি। আর এখন বাজে কটা বলো তো? 10টা মতন। খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই একদম আস্তে আস্তে রাস্তার ধারে আমরা টিফিন করবো বলে এই দোকানটায় ঢুকেছিলাম। আর তো এই দোকানটা খুবই সুন্দর, সব রকমই এখানে পাওয়া যায়। রুটি তরকারি, মানে আর কি ওই তন্দুরি রুটি তরকারি, ধোসা, যে যেটা পারবে, পুরি সবজি, তারপরে অনেক রকমের মিষ্টি তোমাদের তো ভিডিও করে দেখালাম প্রথমেই। তো এই জন্য আমরা এখানে খেয়ে নিচ্ছি, এখানে ঢুকেছি। আর আমি প্রথমে ভেবেছিলাম কিছুই খাবো না, মুড়ি খাবো, কিন্তু ওখানে না মুড়িটা পাওয়া যায়নি, কারণ আমার সকালবেলা একটু শরীরটা খারাপ হয়েছিল, একটু মানে ওই দুধ চা খেয়ে বেরিয়ে না আমার একটু মানে গ্যাস হয়ে গেছিলো, আমার একটু বমি টাইপের হয়েছিল। তো সেই জন্য ভেবেছিলাম আমি খাবো না, কিন্তু এখানে মুড়ি পাওয়া গেল না। তবে আমি এইসব পুরি টুড়ি খাইনি, কি ছোলা বাটোরা পুরি হ্যানা ত্যানা এরা আমার বর নিয়েছে ওইগুলো, আর মেয়ে দুটো নিয়েছে হচ্ছে ধোসা, আর ছেলেও খাচ্ছিল পুরি, আর এই যে ও নিয়েছে ধোসা, এও নিয়েছে, দুজনে দুটো ধোসা নিয়েছে। আর এদিকে দাদা বৌদি নিয়েছিল আলুর তরকারি আর রুটি। সত্যি কথা বলতে প্রথমে ভেবেছিলাম খাবো না, তারপর আলুর তরকারিটা এত সুন্দর করেছে, আর পুরো শুকনো শুকনো <coughs> সরি, পুরো শুকনো শুকনো ধনে পাতা দিয়ে। তো ভাবলাম এতটা রাস্তা সকাল থেকে আর কতক্ষণ না খেয়ে থাকবো, মুড়ির ভরসার এখানে মুড়ি পাওয়াও যায় না। খুঁজলো দুটো তিনটে দোকানে আমার বর। আর দেখো আলুর তরকারিটা কি সুন্দর, আলুর দমও না, আবার আর আলুর ঝোলও না, দারুণ সুন্দর তরকারিটা, টেস্টটাও ছিল, দেখতেও যেমন অপরূপ সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো লাগছিলো। তো ভাবলাম একটা রুটি আমি খেয়ে নিই, তাই একটু তন্দুরি রুটি আর তরকারি আমি খেয়ে নিলাম। তার সাথে ওরা একটা মিহিদানা টাইপের মিষ্টি দিচ্ছিলো, ও এত সুন্দরই একটু দিয়েছিল মেয়েকে, মেয়ের থেকে নিয়ে আমি একটু খেলাম। তো এই যে টিফিন টিফিন সব করা হয়ে গেছে, এবার আমরা আবার বেরিয়ে যাব, কারণ আমাদের তো ট্রেনের টাইমের আগে যেতে হবে না, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো এবার আমরা উঠে পড়বো। আর এই যে দেখো কত রকমের এখানে মিষ্টি দেখেছো আছে, খুব বড় খুব বড় দোকান, আর অনেক রকমের এখানে মিষ্টি। তো ওই তো মিষ্টি আমরা নিইনি, খাইনি কেউ, তো ওই যা দিয়েছিল ওই খাবারের সঙ্গে ওই ব্যাস উঠে পড়েছি আবার গাড়িতে। এই যে আবার টিফিন টিফিন খেয়ে এই যে আমরা যাচ্ছি হচ্ছে আমরা এবারে যাচ্ছি হচ্ছে রাঁচিতে, রাঁচি স্টেশনে, কারণ আমরা নেতারহাটে ছিলাম। আর নেতারহাটের ওয়েদারটা না এত সুন্দর, মানে না ঠান্ডা না গরম, খুব সুন্দর ওয়েদার। ঠান্ডাকালে নাকি প্রচণ্ড ওখানে ঠান্ডা পড়ে, একদম মানে মানে কি বলবো, পুরো কাঁপিয়ে দেয় কি ওখানে। বলছে সেই সময়টা নাকি লোক অতটা খুব একটা যায় না, মানে ব্যাচেলাররা যেতে পারে কিন্তু ফ্যামিলিটা যেতে পারে না, এত ঠান্ডা। কারণ আমি যা বুঝলাম, এখনই গিয়ে দেখলাম কি ঠান্ডা, এসে আমাদের চালাতেই হয়নি, তাতেই আমার এত ঠান্ডা লেগে গেছে। আর এই যে আমরা দেখো কথা বলতে বলতে আমরা একদম পৌঁছে গেলাম রাঁচি স্টেশনে, আর একদম টাইমের আগে পৌঁছেছি 12টায়, কারণ আমাদের 1:30টার সময় ছিল ট্রেনের টাইম, আমরা 12টায় পৌঁছে গেছি, আগে আগে পৌঁছে যাওয়াই ভালো। আর আমরা এসেছি শতাব্দী ট্রেনে করে। তো এই যে দেখো পৌঁছে গেছি। এবারে আমরা এই যে পৌঁছে গেছি, আমরা এবার এই যে দেখেছো যে লেখাই আছে রাঁচি। এবার আমরা ওখানে গিয়ে ওয়েট করব কখন ট্রেন আসবে, তারপর আমরা উঠে পড়ব। তো আমরা এই যে শতাব্দী ট্রেনে উঠে পড়েছি, আর উঠেই আমাদের লাঞ্চ রেডি ছিল, লাঞ্চের ব্যবস্থা কি আমরা সেই হিসেবেই টিকিট কেটেছিলাম, তো দিয়েছিল।
দেখা দইটা।
আমি ভুলে গেছিলাম প্রথমে করতে, তো ছেলে খাচ্ছে টক দই, আর ওই যে মেয়ে দুটো ওরা খাচ্ছে চিকেন দিয়েছিল, ডাল, আলু ভাজা আর 2 পিস পরোটা, আর তার সাথে দিয়েছিল টক দই আর আইসক্রিম আর আচার দিয়েছিল। মানে মোটামুটি খারাপ না, তরকারিগুলো ভালোই হয়েছিল। তো এই যে ছেলে খাচ্ছে, তারপরে আমাদেরকে আবার দিয়েছিল ঠিক 4টা থেকে 5টার মধ্যে ওই আর কি টিফিন দিয়েছিল, ওই চা ফা, চা, চিড়ে ভাজা, তারপরে একটা কিরম সিঙ্গারা টাইপের ওরকম দিয়েছিল, এইসব দিয়েছিল। আর একটা কী যেন দিল মনে পড়ছে না, আরও একটা ও চিড়ে ভাজা দিয়েছিল, চাল ভাজাও দিয়েছিল, এই যে দিয়েছিল। তো আমরা এই যে এবারে বসে আছি, কখন গিয়ে পৌঁছবো, বা আমরা অবশ্য 9টা 9:30টার মধ্যে পৌঁছেও গেছিলাম। তো এই যে দেখো হ্যাঁ, ওইটা আমি দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি তোমাদের, যেটা মানে আর কি সন্ধেবেলা যে নাস্তাটা দিয়েছিল। আর এটা হচ্ছে 8টা 8:30টার মধ্যে আবার এটা ডিনার দিয়ে দিয়েছিলো। এই যে আলু ভাজা, ওই সকালেরই মতন ডাল, ডালটা খুব ভালো করেছিল সেদ্ধ টাইপের, আর দুটো পরোটা, চিকেন, ভাত অল্প, আর দিয়েছিল টক দই আর একটা মিষ্টি। এবারে এটা দেয়নি, আইসক্রিমটা সকালে দিয়েছিল, আর সন্ধেবেলা আর আইসক্রিমটা দেয়নি। সকালে মানে দুপুরে এই যে চিকেন দিয়েছে, আর ওটাতে ডাল করেছিল দেখালাম, আর এই যেটা এটাতে ভাত। তরকারিগুলো মোটামুটি খারাপ হয়নি, তো ওই খেয়েই ছিলাম। আর শরীরটা তো খুব একটা ভালো না, বাড়িতে এসে আর কিছু খাইনি। আর ওটা খেতে দিয়েছিল প্রায় 8টা নাগাদ দিয়ে দিয়েছিল, আর 9:30টার মধ্যে এসে আমরা পৌঁছে গেছি। এই যে আমরা সবাই খাচ্ছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমরা ভালো ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আর একটা ভিডিও নিয়ে আসবো। আর আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা খুব খারাপ। আর আমার দুটো কান না একেবারে বন্ধ হয়েছিল, এখনও বন্ধ হয়ে আছে। খুব আস্তে আস্তে আমি কথা শুনতে পাচ্ছি, ঠান্ডা লেগে হাওয়া মানে কানে হাওয়া ঢুকে ওরকম হয়ে গেছিলো। তো এই যে আমাদের খাওয়াও প্রায় কম শেষের দিকে, এবারে খেয়ে নেবো ব্যাস। তারপরে আমাদের আর কিছুক্ষণ বাদেই আমরা নেমে পড়বো। তো মোটামুটি আমরা বাড়িতে ঢুকে পড়েছিলাম প্রায় 10টা থেকে 10:30 এরকম নাগাদ ঢুকেছি। যে দেখো এসেও গেলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা তো শেষ করলাম, কিন্তু 3-4 দিন, 4 দিনের মতো 5 দিনের মতো একসঙ্গে ছিলাম। সবারই একটু খারাপ লাগছে, এই যে সবাই বাই বলে দিচ্ছে। আর এই বৌদিও বলছিল যে আবার সেই একই জিনিস, বাড়িতে যাব সেই একই কাজ, তো কিছু করার নেই বন্ধুরা। তো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।